আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মাওলানা উবাইদুল্লাহ কাইসার, বাংলাদেশ জামাত ইসলামী নড়াইল জেলা শাখার সেক্রেটারি। আগামী জাতীয় সংসদ নির্বাচনে নড়াইল ১ আসন তথা নড়াইল সদর উপজেলা আংশিক এবং কালিয়া উপজেলা এরিয়ার সম্মানিত এরিয়ার আমি জাতীয় সংসদ সদস্য পদপ্রার্থী। আমি আজ চাচুড়ি বাজারে গণসংযোগে এসেছি। আশেপাশে আমি বিভিন্ন সময় বিভিন্ন ইউনিয়নের গ্রামের থেকে গ্রাম অন্তর পর্যন্ত পাড়া মহল্লায় মসজিদে মসজিদে বিভিন্ন জায়গায় গণসংযোগ করেছি, আলহামদুলিল্লাহ। এবং গণসংযোগে আমি যেভাবে সাড়া পেয়েছি, আমার মনে হয়েছে কালিয়া তথা নড়াইল ১ আসন জনগণ নতুন দাঁড়িপাল্লা মার্কা পাওয়ার সাথে সাথেই এই দুই দিনে আমি যে জোয়ার দেখেছি তাতে মনে হয়েছে কালিয়া ১ আসন তথা নড়াইল ১ আসন দাঁড়িপাল্লা মার্কা বিপুল ভোটে বিজয় লাভ করবে ইনশাআল্লাহ। আমি যদি নির্বাচিত হতে পারি, আমার কালিয়ায় গ্রামগঞ্জের বিভিন্ন রাস্তাঘাট ঘুরে যতটুকু মনে হয়েছে অবকাঠামো উন্নয়নের জন্য বিশেষ উদ্যোগ গ্রহণ করা প্রয়োজন এবং এলাকায় যুব সমাজ, বিশেষ করে যারা আগামী দিনের এই সমাজ নেতৃত্ব দিবে, তাদের ভিতরে গ্রামে বিভিন্ন জায়গায় ভিলেজ পলিটিক্স থাকার কারণে এই 2-3 মাসের ব্যবধানে কমসে কম 5টি মার্ডার হয়েছে। এই কালিয়া অঞ্চলের এই গ্রাম ও দ্বন্দ্ব ফাসাদ এটা খুব মারাত্মক আকারে অতীত থেকে বয়ে আসছে। আমি যদি নির্বাচিত হতে পারি, গ্রামের মাতুব্বারদেরকে একত্রিত করে কিভাবে এলাকায় দীর্ঘদিনের এই দ্বন্দ্ব ফাসাদ অবসান ঘটানো যায়, এলাকায় শান্তি আনয়ন করা যায়, আমার পক্ষ থেকে সর্বপ্রথম এই এলাকার মানুষ যাতে নীরবে নিভৃতে ঘুমাইতে পারে, শান্তিতে থাকতে পারে, আমি সেই পদক্ষেপ সর্বপ্রথম গ্রহণ করব। সম্মানিত এলাকাবাসী, আমি যদি নির্বাচিত হতে পারি তাহলে এলাকায় সাধারণত নামে বেনামে সাইলেন্টে বিভিন্ন সময় যে চাঁদাবাজি হয়, আমি চেষ্টা করব কোনো জায়গায় যাতে কোনো জায়গায় কোনো চাঁদাবাজি না থাকে, চাঁদাবাজি বন্ধ করার জন্য চেষ্টা করব। আমি নির্বাচিত হতে পারলে এই সমাজে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে এবং এখানে বিভিন্ন ধর্মের বিভিন্ন দলের যত মতাদর্শের লোক থাকুক না কেন, আমরা সম্মিলিতভাবে কিভাবে মিলেমিশে একটি শান্তিময় কালিয়া উপহার দেওয়া যায়, একটি সম্মানজনক কালিয়া উপহার দেওয়া যায়, আমি আমার পক্ষ থেকে সেই চেষ্টা করব।
আজকে চাচুড়াবাসীর কাছে আমি অনুরোধ করতে চাই, চাচুড়ি বাজারের সম্মানিত ব্যবসায়ী ভাইরা, সম্মানিত এলাকাবাসী, আপনারা আমার জন্য আপনাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যার যেখানে আছে সেখানে আমার পক্ষ থেকে আপনারা দাওয়াত পৌঁছাই দেবেন। আগামী দিনের একটি মার্কা মার্কা, সেই ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার জন্য দাঁড়িপাল্লা মার্কায় ব্যাপক জোয়ার উঠেছে। এই জোয়ারটা আমাদের কাজে লাগিয়ে আগামী দিনের সমাজ বিনির্মাণের জন্য উবায়দুল্লাহ কায়সার নয় শুধু, এইভাবে দেশের বিভিন্ন অঞ্চলে যেসব প্রার্থীরা দাঁড়িপাল্লা মার্কায় থাকবে তাদেরকে আমরা বিজয় লাভ করার জন্য আমাদের পক্ষ থেকে আপ্রাণ চেষ্টা করবেন। আমি সেই আহ্বান জানিয়ে আজকের সংক্ষিপ্ত পথসভা আমি এখানে শেষ করছি।
কি?